তুমি চেয়েছিলে তোমার চোখে তাকাই আমি তাকালাম তুমি চেয়েছিলে কাছে ডাকি আমি ডাকলাম তুমি ছিলে পাশে বসি আমি বসলাম তারপর আমি বললাম থেকে যাবে তো তুমি বললে ছাড়বো না কখনো আমি বললাম আমি কবিতা ভালোবাসি তুমি বললে আমি কবিতা হব ডাক দিয়ে পাশে বসিয়ে আমি লিখতে বসলাম তোমার চোখে চেয়ে তারপর কেটে গেল আড়াই বসন্তের কবিতার দিন আবৃত্তি করব ভেবে যখন সুর তুললাম একটু একটু করে দূরেই সরিয়ে দিচ্ছ অতঃপর পর কবিতার মৃত্যুতে নোটিশ টানিয়ে বললে তোমার চোখ নেই কান নেই ডাক শুনো না আমার মাটিতে বসতে পারো না আমি বুঝলাম অবশেষে তুমি কবিতা নও অঙ্ক ছিলে আমি ঠিক বুঝতে পারিনি কবিতা ভেবে মুখস্থ করে নিয়েছিলাম কিন্তু অঙ্ক মুখস্থ করে লাভ নেই সূত্র বুঝতে হবে ছেড়ে যাওয়ার কথায় আমি আকুলতা উদযাপন করে দ্বারস্থ তোমার চোখে যখন তুমি তখন হিসাব বিজ্ঞানের জটিল সমীকরণের মতোই তোমার মনের অনিশ্চিত হিসেব দেখিয়ে ডেবিট ক্রেডিটের দেয়াল তুলে দিলে আমাকে ছেড়ে যাওয়ার দেওয়াল দেখিয়ে দিলে অজুহাত নামক যন্ত্রে যাতনার অঙ্ক আমি ভাবলাম ভালোবাসি এখানে অজুহাত বেমানান তুমি বললে তুমি দিনাদার আমি পাওনাদার হিসাব বিজ্ঞানের চূড়ান্ত হিসাব ফলাফল দুজনের জন্য দুটো আলাদা ঘর মাঝখানে দৃশ্যমান বোঝো না আমি বার সত্যি সত্যিই বুঝলাম আমি কবিতা ভালোবাসতাম তুমি অঙ্কে পাকা মানুষ त ु 엉키, ह 비바가